আপনি কেন গ্রাম ভালোবাসবেন তার ব্যাখ্যা এই এই ভিডিও আপনাকে বলে দেবে। আপনি গ্রামকে ভালোবাসবেন না কেন? আপনি হাঁটতে হাঁটতে চলতে চলতে আপনাদেরকে এই গ্রামটা ঘুরে দেখাচ্ছি। একদিকে এ দেখেন এই জমির মধ্যে চাষ ক্ষেত, এদিকে বাড়িঘর, ওখানে এ মানে খড়ের ভাড়া, এখানে গরু ছাগল অবশ্যই গবাদি পশু পালন লালন পালন করে, এটা চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। আর আকাশটা লাল হয়ে আছে, পশ্চিমা আকাশ থেকে একটা তির্যক একটা সূর্যের আভা আসতেছে। আর এদিকে নতুন করে ধান রোপণ করছে। এখানে মাটি, এগুলা এগুলা মাটি নয়, মনে হয় যেন একটা সোনা স্বর্ণের খনি আর কি, আপনার এমনই মনে হচ্ছে। পার্শ্ববর্তী গ্রামের বাড়িতে কেমন গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ এবং ঝাউ গাছের বিভিন্ন শোভা পাচ্ছে। এই ধরনের সুন্দর স্মৃতি বিজড়িত এলাকা আপনি কখনোই ভোলার মতো নয়। এটা সত্যিকারের অর্থে মানে অনেক স্মৃতি হয়ে থাকবে আর কি আমাদের মাঝে। তো আমরা এই সুন্দর স্মৃতি চারণ করার উদ্দেশ্যে এই ভিডিওটা ধারণ করছি। ভিডিওটা ধারণ করার মাধ্যমে আমাদের মেমোরিতে আমাদের বিভিন্ন হ্যাঁ ইউটিউব চ্যানেল পেজ এবং আইডিতে রেখে দেবো ইনশাল্লাহ। আপনারা সব পরবর্তীতে দেখার সুযোগ পাবেন। এই জন্য শহরের সাথে একটা ব্রেথ, একটা সুন্দর একটা নিঃশ্বাস আপনি এখান থেকে নিতে পারবেন, নির্ভেজাল একটা নিঃশ্বাস। হাঁটতে হাঁটতে চলতে চলতে আমরা আমাদের ঘটনাস্থলে আমাদের বাদির বাড়ির কাছে চলে আসছি আর কি। বাদিকে আমরা খুঁজে বের করেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। সে একজন ব্যাটারি চালিত সিএনজি তথা বিমানের ছা পাইলট আর কি, বিমানের চালক। আমি ওনাকে খুশি করার জন্য বিমানের চালক বলছি, উনি খুব খুশি হয়েছে, সুন্দর লাগছে ওনার। ওনার বাড়িতে চলে আসছি আলহামদুলিল্লাহ।